আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম জাকির হোসেন হাজির হয়েছি যৌন রোগ সম্পর্কিত কিছু আলাপ আলোচনা নিয়ে। আজকাল যৌন রোগে বেশিরভাগ লোকই পুরুষ মানুষই ভুগছেন। এই রোগটি কমন একটি রোগ, কিন্তু আমাদের ভারতীয় উপমহাদেশ তথা বিশেষ করে বাংলাদেশ, এখানকার যে লোকজন শিক্ষিত অশিক্ষিত বেশিরভাগ লোকই এখনও কুসংস্কারে বিশ্বাসী। বিশেষ করে দেখা যায় যে আজকাল যৌন রোগের ওষুধ রাস্তাঘাটে পাওয়া যায়, অনেক হকাররাও এই ওষুধ বিক্রি করে, যা অনেকেই বিবেক সম্পন্ন লোকও কিনে কিনে সেবন করেন। পরিণামে কি দেখা যায় যে এই সমস্ত ওষুধ খাওয়ার পর রোগীরা ধ্বজভঙ্গে পরিণত হচ্ছে। শুধু তাই নয়, যৌন জীবন তো বিপর্যস্ত হচ্ছেই, তার পাশাপাশি কিডনির সমস্যা করতেছে, কারণ কেমিক্যালাইজড ব্যাপক প্রোডাক্ট এরা বিক্রি করে। দেখা যায় যে একদম সস্তা, মানে নিম্নমানের প্রোডাক্ট দিয়ে এই ওষুধগুলো তৈরি। আর এই ওষুধগুলো সেবন করে বেশিরভাগ রোগী পার্মানেন্ট রোগী হিসেবে রূপান্তরিত হচ্ছে। তার পাশাপাশি এই সমস্ত ওষুধ খাইলে অনেকে স্ট্রোক পর্যন্ত করতেছে। এই স্ট্রোক করার কারণে কিন্তু এই সেক্সুয়াল উত্তেজনাকর ওষুধগুলো দেয়। এখনকার দেখা যায় মুদির দোকানেও বিভিন্ন যৌন উত্তেজক ওষুধ বিক্রি করা হয়। কিন্তু আমি যাদের বিবেক সম্পূর্ণ বললাম, আসলে কিন্তু এরা বিবেক সম্পূর্ণ না, কারণ বিবেক থাকা দরকার। আমাদের সবারই একটি বিশেষ জ্ঞান থাকা দরকার যে যে যেটা বিষয়ে পারদর্শী বা বোঝে এমন কোনো চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নেওয়াটাই জরুরি। তাছাড়া যারা এই হোলসেলার, বিশেষ করে বিভিন্ন শপ যারা হোলসেল করে, এদেরও উচিত যে এই ওষুধটা কার কাছে বিক্রি করি, নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করা উচিত না যে কার কাছে আমি বিক্রি করি, এটাও ভাবা উচিত। তাছাড়া প্রশাসনও আমাদের দেশে অতটা সক্রিয় নয়। দেখা যায় যে এরা খুঁজে খুঁজে দেখে যে ভালো ব্যবসা কে করতেছে বা একজন কোয়ালিফাইড পারসন কে ভালো ব্যবসা করে তাদের ধরে। অথচ যে রাস্তাঘাটে এরকম হকার, কবিরাজ, নামমাত্র কবিরাজ, এরা কিন্তু ওষুধ সেল করে, বিশেষ করে যৌন রোগের বা ব্যথার যে ওষুধ সেল করে, এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন বা ব্যবস্থা নেয় না, নিতে দেখাও যায় না, ওইরকম নিলেও খুবই কম। তবে আইন তো প্রয়োগ করা তো অনেক ক্ষেত্রে সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের একটু উঠে আসা দরকার। আমাদের বিবেকের জানালা খুলে একটু জেনে শুনে ওষুধটা প্রয়োগ করা উচিত। কারণ আমরা যেহেতু রুগী, অনেক রুগী দেখি, রুগীগুলো আসে, সেই সমস্ত রুগীদের কথাবার্তা বা সাইড ইফেক্ট যেটা পাওয়া যায়, দেখা যায় যে তারা যৌন উত্তেজক ওষুধ সেবন করে আসছেন কয়েক বছর, অনেকে দেখা যায় 5-10 বছর যৌন উত্তেজক ওষুধ সেবন করছেন। এতে পার্মানেন্টলি সে মানে রুগী হয়ে যাচ্ছেন। এক পর্যায়ে দেখা যায় এই সমস্ত যৌন উত্তেজক ওষুধও তাদের শরীরে কাজ করে না। তাহলে এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো প্রথমত এই সমস্ত যৌন উত্তেজক ওষুধ বর্জন করা। যা তার কাছ থেকে, বিশেষ করে ফুটপাত থেকে ওষুধ ক্রয় করে সেবন করা উচিত নয়। যে ওষুধ সম্পর্কে বোঝে বা একজন কোয়ালিফাইড পারসন, তার কাছ থেকে ওষুধটা নেওয়া জরুরি। সর্বোপরি আমাদের নলেজ থাকা দরকার বা এই সম্পর্কে ব্যাপক জ্ঞান থাকা দরকার, যাতে করে আমরা এই সমস্ত যৌন উত্তেজক ওষুধের অপব্যবহার থেকে বের হয়ে আসতে পারি। তবে রোগীদেরও তো করণীয় আছে। রোগীদের করণীয় যে আসলে সস্তা খুঁজলে তো হবে না। আপনি 50-100 টাকার যদি যৌন উত্তেজক ওষুধ চান, তাহলে তো কোম্পানি বা কী করবে, বা দেখা যাবে যে যারা সেল করে বা দোকান সব থেকে আপনি নিতে পারতেছেন না। আমার কথা যে যেটা আপনার ক্ষতি করে সেটা খাওয়ার প্রয়োজনই নেই। আর যদি প্রয়োজন থাকে, প্রয়োজন মনে করেন চিকিৎসা নেন, চিকিৎসা নিলেই তো রোগ স্বাভাবিক চলে আসে। মেন্টালি ডিপ্রেশন জড়িত কারণে যদি কারো সেক্সুয়াল সমস্যা হয়, শারীরিক কারণে যদি সমস্যা হয়, সব কিছুরই তো ট্রিটমেন্ট আছে। ট্রিটমেন্ট নিলে তো দেখা যায় যে রোগীগুলো ইমপ্রুভ করে। তো আমি বলবো যে যে সমস্ত রোগীরা বা যে সমস্ত ভাইরা রাস্তাঘাট থেকে ওষুধ ক্রয় করেন বা হকার থেকে ওষুধ ক্রয় করেন বা নন ব্র্যান্ডের ওষুধ ক্রয় করেন, নকল ওষুধ ক্রয় করেন, বিশেষ করে মান ছাড়া ওষুধ ক্রয় করেন, তাদেরকে একটু অ্যালার্ট হওয়া দরকার যে আমি কি করছি, ওষুধগুলা আমি যে সেবন করতেছি, আমি এটা তো বিষের সমতুল্য হতে পারে। তো ওষুধ এভাবে মানে যথাযথ ওষুধ সেবন না করে আমি বলবো যে ব্র্যান্ডেড ওষুধ বা কোনো ভালো চিকিৎসকের কাছ থেকে ওষুধ সেবন করেন। আসলে আজকের আমার ভিডিওটা করা এজন্যই যে মানুষ আসলে আমার কাছে খুবই খারাপ লাগে যে রাস্তাঘাটে একজন পাটি বিছে যৌন উত্তেজক ওষুধ সেল করে। এ কি মানে মুদির দোকান বা এ কি হলো আপনার ফল মানে কোনো কাঁচামালের দোকান, যে রাস্তায় আপনি একটা কাগজ বিছে নিয়ে আপনি হলো দোকানদারি করবেন বা ওষুধ বিক্রি করবেন, এটা তো হয় না।
তো আমার এই ভিডিওতে আমি আশা করি যারা শুনবে একটু হলেও উপকার হবে, আর এই উপকার হলেই আমার ভিডিওর সার্থকতা পাবো আমি আশা করি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।